এক বৃদ্ধ সৈনিক হঠাৎ দেখল তার পুরনো সহযোদ্ধারা গমের ক্ষেতের উপর দিয়ে হেলিকপ্টারে উড়ে যাচ্ছে। এই দৃশ্যটা দেখে তার চোখে ভেসে উঠল সেনাবাহিনীর সেই পুরনো দিনগুলো। তার ভেতর জমে থাকা অনুভূতিগুলো হঠাৎ জেগে উঠল। সে সময় নষ্ট না করে হাতে দা তুলে নিয়ে খেতে কাজ করতে শুরু করলো। ধীরে ধীরে আকাশের উপরে থাকা সেই হেলিকপ্টার নিচের দিকে নামতে শুরু করলো। স্ত্রীও বুঝে গেল স্বামী কি করতে চাইছে। সেও ছুটে এসে স্বামীর পাশে দাঁড়িয়ে সাহায্য করতে লাগলো। কিছু সময়ের মধ্যেই হেলিকপ্টারটা ঠিক তাদের মাথার উপর এসে থেমে গেল। দমের হাওয়ায় দুলতে থাকা খেতে সৈন্যদের চোখ গিয়ে পড়ল সেই লেখার উপর, যা সেই অবসরপ্রাপ্ত সৈনিক নিজের দা দিয়ে গমের খেতে কেটে তৈরি করেছিল। যখন তারা লেখাটা স্পষ্টভাবে দেখল, সবাই স্তব্ধ হয়ে গেল। ওটা কোনো সাধারণ কৃষক ছিল না, ওটাই ছিল তাদের সাবেক ব্যাটালিয়ন কমান্ডার। হেলিকপ্টারের পাইলট সঙ্গে সঙ্গেই নিচে নামতে লাগলো, যেন কাছ থেকে দেখতে পারে। পুরনো কমান্ডার তার সৈন্যদের দেখে বুক ভরা গর্বে হাত তুলে স্যালুট দিল। ওদিকে সৈন্যরাও তাদের পুরনো নেতাকে দেখে চোখের জল লুকাতে পারল না। সেই মুহূর্তে ক্ষেত, আকাশ আর বাতাস সবই ভরে উঠল আবেগে। আর যখন হেলিকপ্টারটা ধীরে ধীরে দূরে যেতে শুরু করলো, তখন সেই অবসরপ্রাপ্ত সৈনিক দৌড়ে চিৎকার করে উঠল।